Hello friends, welcome back to my channel Anamika Barma অফিসিয়ালের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমাদের গ্রামে পঞ্চম দোল অর্থাৎ সোয়ারী মেলা আছে। দোলের পঞ্চম দিনে এই মেলা হয়। রাধাকৃষ্ণের পুজো সহ আবির খেলা, কীর্তন, বই পাঠ, এখানে সব কিছুই হয়। তো যাই হোক, দেখো প্রথমে কিন্তু আমি চলে এসেছি। আমার হাতে হচ্ছে বাতাসার টোপলা, সাথে ধূপকাঠি। আর এই যে দেখো আমার ননদিনী, ওরা আগেই এসেছে। ওরা এসে প্রথমেই ওরা আবির টাবির খেলা শেষ, তারপর আমরা এসেছি। যাই হোক, আমি ওই বাড়ি থেকে যেহেতু একটু আমার আসতে লেট হয়েছে, তারপর বাড়িতে সন্ধ্যাবেলা একটু চা টা করলাম, তো তারপরেই আমি আসলাম। তো এইদিকে দেখো আমাদের গ্রামের অনেকেই এখানে এসেছে। তো তারপর আমি প্রথমেই আমি মেলায় এসে আর কি প্রথমেই ঠাকুরকে বাতাসা দিলাম। তো এই যে দেখো আমি বাতাসা ঠাকুরকে দিচ্ছি, তারপর ধূপকাঠি দেখাবো। আর এই যে দেখো পাশেই দেখতে পাচ্ছ আমার ননদ, মানে ও এসেছে। তো যাই হোক, এই ননদও এসেছে, তারপর এসেছে মাসি শাশুড়ির মেয়ে রুমা, তোমরা যাকে ভিডিওতে মাঝে মধ্যে দেখতে পাও, তো ও এসেছে, ওকেও ফোন করেছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু পুজো প্রায় কমপ্লিট। তারপরে কিন্তু আমরা সবাই মিলে আবির খেলবো। তো তার আগে কি শুনবো, কীর্তন শুনবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সবাই পুরো ব্লগ দেখতে থাকো আমার। তো যাই হোক, এই মেলাতে কি কি আছে না আছে সব কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো রাধা কৃষ্ণের মূর্তি, এছাড়াও আছে চৈতন্য, গণেশ, আমাদের লাড্ডু গোপাল, অনেক গোপাল কিন্তু এসেছে এখানে। আর মানে এখানে যেহেতু দুই বাড়ির পুজো হয়, দুই বাড়ির রাধাকৃষ্ণ ঠাকুর, এছাড়াও গণেশ ঠাকুরের মূর্তি, অনেকগুলো গপু, অনেকেই এসেছে।
জীব যখন অধোজনিতে চলে গেল আর উপরে উঠতে পারছে না, ভগবান একটি সুযোগ দেয়,
তো যাই হোক, এদিকে কিন্তু প্রসাদ বিতরণ করছে। তো এদিকে দেখো চুমকি, রুমা সবাই হচ্ছে প্রসাদ নিচ্ছে, শুধু ওরাই নয় অনেকেই নিয়েছে প্রসাদ।
সেই সুযোগ।
আর এদিকে দীপান্বিতা ও হচ্ছে নিয়েছে ভেলপুরি। আর তোমাদেরকে বললাম না, এখানে কিন্তু অনেক দোকান এসেছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Radhe
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
যাই হোক বন্ধুরা, তোমরা এতক্ষণ যাদেরকে দেখতে পেলে, মানে যারা কীর্তন করছিল, তারা আমাদের গ্রামেরই। তো এখানে প্রথমে ওরা আসরটা আসরটা প্রথমে জমিয়ে তুললো আর কি। তো তারপরেই কিন্তু আসল যার আসার কথা আজকে লীলা কীর্তন করার, সে উঠবে। তো যাই হোক, ওদের কীর্তন শেষ। এদিকে কিন্তু আমাদের যে চন্দা মৃত্যু মানে প্রসাদ সবাই আমরা নিচ্ছি একটু একটু করে। তো যাই হোক, এই যে দেখো আমাদের এই প্রসাদ নেওয়ার পরে কিন্তু মানে যার আসার কথা এই মেলাতে, এই যে সে এসে প্রথমে একটু পুজো টুজো করে নিচ্ছে, তারপরে কিন্তু কীর্তন শুরু করবে। তো যাই হোক বন্ধু, স্কিপ না করে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এইদিকে দেখো দিদাকে হচ্ছে কৃষ্ণ সাজিয়েছে, মানে আমাদের পাশেই বাড়ি, ওই দিদাকে কীর্তন সাজিয়েছে। আর এদিকে কিন্তু অনেক মানে কাহিনী তুলে ধরেছে, তো সেটা সম্পূর্ণ তো ভিডিওতে তোমাদের শেয়ার করতে পারছি না, তো অল্প অল্প করে শেয়ার করছি। তো দেখতে থাকো, লাস্টে কিন্তু আমরা অনেক জমিয়ে আবির খেলবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
ওগো তুহার লাগি ওই আমি চাহি সারো পানে।
রাধে রাধে। আজ এখানে পঞ্চম দোলের উৎসব, তাই না? তা পঞ্চম দোলের উৎসব কেন হয়েছে? দোল
খেলবো রে ভাই তোমারই ছেলে।
হুলিয়া রে হুলিয়া, হুলিয়া রে হুলিয়া, হুলিয়া রে হুলিয়া।
আজ হোলি খেলব রে শ্যাম
তোমারি সাথে খেলাতে
আজ হোলি
খেলব রে ভাই তোমারি সাথে খেলাতে
মৃদুবনে পেয়ে হরি মারবে তোমার
দেখি তোমায় কি করিতে পারে,
সখাগণ দেখি তোমায় কি করিতে পারে।
সখাগণ দেখি তোমায় কি করিতে পারে।
তো শেষে এতটা মজা হবে আমি কিন্তু প্রথমে ভাবতেই পারিনি। তো যাই হোক, যার শুরুটা ভালো হয় তার শেষ তো ভালোই হয়। তো রাধাকৃষ্ণের এই পঞ্চম দোল যেহেতু দোল উপলক্ষে, তো তার জন্য আমরা সবাই মিলে এখানে একটু আবির খেলে নিলাম। তো যাই হোক, সবাই দু হাত তুলে একটু কীর্তন টীর্তন করছিলাম। তো এখানে কিন্তু অনেক দোকান এসেছে, পাঁপড়, ভেলপুরি, বেলুন, ঘুগনি সহ পানের দোকান। তো আমার বিয়ের আগে নাকি এখানে লাঠি খেলা, ম্যাজিক শো এসব হতো। তো যাই হোক, এবছর মানে এর আগের বছর এমনি নর্মাল হয়েছিল, তো এবছর এখানে হচ্ছে লীলা কীর্তন দিল। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের কীর্তন শেষ। তো সবাই প্রথমে একটু প্রণাম করে নিলাম। তো তারপরে এই যে দেখো সবাই একটু কোলাকুলি করে নিচ্ছে, কীর্তন শেষে তো কোলাকুলি হয়। তো তারপরে আমরা নেব হচ্ছে প্রসাদ। প্রসাদ নিয়ে আমরা কিন্তু চলে যাব যে যার বাড়িতে।
তো এই যে দেখো এদিকে কিন্তু সবাই সবাইয়ের সাথে কোলাকুলি করছে, তারপর সবাই সবাইকে প্রণাম করছে। আর এদিকে সবাই আমাদের যে দিদা, ওরা সবাই হচ্ছে প্রসাদ দিচ্ছে, ফলমূল, বাতাসা, মোয়া, অনেক কিছু ছিল প্রসাদে। তো যাই হোক, এসব প্রসাদ নিয়ে আমরা সবাই হচ্ছে বাড়িতে যাব। এই যে দেখো দিদা হচ্ছে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো চলো বন্ধুরা, বাড়িতে যেতে হবে, কারণ এত রাতে এখন স্নান তো করা যাবে না, তো আবির ঠাবির ধুতে হবে। তো দেখো এখন কিন্তু ঘড়িতে 11:45 বাজে। আর এই যে দেখো আমি কিন্তু এই অবস্থায় বাড়ি ফিরছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট একটা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি, ভালো থেকো।
টাটা।